নমস্কার, হরে কৃষ্ণ। জন্মাষ্টমীতে কেন ছাপান্ন ভোগ নিবেদন করা হয় কৃষ্ণকে? কি কি থাকে ওই ছাপান্ন ভোগে? ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর অন্যতম অবতার শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের জন্মতিথি কৃষ্ণ জন্মাষ্টমী নামে পালিত হয়। পুজোর উপকরণ হিসেবে জন্মাষ্টমীতে কৃষ্ণকে ছাপান্ন ভোগ নিবেদন করার প্রথা রয়েছে। কেন এদিন ছাপান্ন রকমের ভোগ নিবেদন করতে হয় শ্রীকৃষ্ণকে, জেনে নিন। পুরাণ অনুযায়ী কৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টম অবতার। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে ব্রজে তিনি আবির্ভূত হন বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এই দিনটি বিশেষভাবে পালন করেন কৃষ্ণ ভক্তরা। শ্রীকৃষ্ণের ছোটবেলায় রূপগোপালের আরাধনা করা হয়। জন্মাষ্টমীতে তাকে তুষ্ট করতে নানা ধরনের খাবারের আয়োজন করা হয় এদিন। মন্দিরে মন্দিরে এক সপ্তাহ আগে থেকে শুরু হয়ে যায় জন্মাষ্টমীর প্রস্তুতি। মধ্যরাতে জন্ম হয় শ্রীকৃষ্ণের। গোপালের মূর্তিকে নতুন বস্ত্র পরিয়ে মাখন মিছরি সহযোগে ছাপান্ন ভোগ নিবেদন করার প্রথা রয়েছে। ছাপান্ন ভোগ হলো ছাপান্ন রকমের পদ। কয়েক শতাব্দী ধরে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করার প্রথা রয়েছে আমাদের দেশে। কিন্তু জানেন কি কেন জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়? গোকুলে নন্দলাল ও যশোদার ঘরে যখন ছোট্ট কৃষ্ণ বাস করতেন, তিনি দিনে আটবার তাকে খাবার খাওয়াতেন মা যশোদা। একবার দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করতে ব্রজবাসীরা খুব বড় করে ইন্দ্র পুজোর আয়োজন করেন। ইন্দ্র খুশি হলো, ভালো বৃষ্টি হবে এবং বৃষ্টি ভালো হলে ফসল ভালো হবে। তখন কৃষ্ণ তাদের বলেন, ভালো বৃষ্টি করানো ইন্দ্রের কাজ, তার জন্য তার পূজা করতে হবে কেন? বরং পূজা যদি করতেই হয় তাহলে গোবর্ধন পর্বতের পূজা করা উচিত, কারণ এই পর্বতে ফল মূল শাকসবজি দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। সবাই কৃষ্ণের সঙ্গে সহমত হন এবং ইন্দ্রের বদলে গোবর্ধন পূজা শুরু করেন। এতে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে দেবরাজ ইন্দ্র ব্রজে বিপুল বৃষ্টিপাত দেন। সেই প্রবল বৃষ্টির তোড়ে সব কিছু ভেসে যায়। তখন ছোট্ট কৃষ্ণ তার আঙুলের ডগায় গোবর্ধন পর্বত তুলে নেন। সেই পর্বতের নিচে বৃষ্টি থেকে আশ্রয় নেয় সমস্ত গোকুলবাসী। সাত দিন কিছু না খেয়ে গোবর্ধন পর্বত নিজের আঙুলের ডগায় তুলে রাখেন কৃষ্ণ। অষ্টম দিনে নিজের ভুল বুঝতে পেরে বৃষ্টি থামান ইন্দ্র। তখন কৃষ্ণ গোবর্ধন পর্বতকে যথাস্থানে রাখেন। এই সাত দিন তিনি এক ফোঁটা খাবার জল মুখে দেননি, তার জন্য রক্ষা পায় পুরো গোকুল। দিনে আটবার করে খাদ্য গ্রহণ করলে সাত দিন হিসাবে তার জন্য ছাপান্ন রকম পদ তৈরি করেন গোকুলবাসী। এই ছাপান্ন রকমের পদই ছাপান্ন নামে পরিচিত হয়। ছাপান্ন ভোগে থাকে কুড়ি ধরনের মিষ্টি, ষোলো রকমের নোনতা খাবার, কুড়ি রকমের শুকনো ফল। সাধারণত ছাপান্ন ভোগে ঘোল, ক্ষীর, বাদাম, দুধ, টিক্কি, কাজু, আমন্ড, পেস্তা, রসগোল্লা, জিলিপি, লাড্ডু, রাবড়ি, মাটরি, মালপোয়া, মোহনভোগ, চাটনি, মুগ ডালের পুডিং, পিঠে, খিচুড়ি, বেগুনের তরকারি দেয়া হয়। তাছাড়া সবজির পুর দেয়া কচুরি, সবুজ তরকারি, দই ভাত, ডাল, ঘেভার, পাঁপড় দেয়া হয়ে থাকে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বলুন হরে কৃষ্ণ।